আমি যে কথাটা বলতে চাই, আজকে এই কর্মশালায় প্রমাণ করছে, এই পরিকল্পনায় প্রমাণ করছে যে বিএনপি হচ্ছে সবসময় একটা অ্যাডভান্স পলিটিক্যাল পার্টি। অর্থাৎ বাংলাদেশের যা কিছু ভালো এখন পর্যন্ত অর্জন হয়েছে সেটা যেমন অতীতে বিএনপি করেছে, আবার নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে বিএনপি সেই নতুন চিন্তা ভাবনা জনগণের সামনে নিয়ে আসছে। এটাই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আমাদের স্বাধীনতার ঘোষক, তিনি যখন রাষ্ট্রপতির দায়িত্বে আসেন তখন এই আজকের বাংলাদেশের মতোই অবস্থা সেখানে ছিল। একটা দুর্ভিক্ষ পীড়িত একটা দেশ, আপনার কোনো কর্মসংস্থান নেই, দুঃশাসন, আওয়ামী লীগের শেখ মুজিবের আমল থেকে সেখানে উনি দায়িত্ব নিয়েছিলেন এবং রাজনৈতিক যে একটা পুরোপুরি একটা বন্ধ্যাত্ব অবস্থা ছিল, একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি এটাকে প্রথম বহুদলীয় ব্যবস্থায় নিয়ে এসেছিলেন। এই যে রাজনৈতিক যে সংস্কার, এক আজকে যে সংস্কার নিয়ে এত কথা হচ্ছে, বলা হচ্ছে, সেই সংস্কারও কিন্তু শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় ব্যবস্থা নিয়ে গিয়ে এবং বিএনপিকে তিনি তৈরি করতে শুরু করেছিলেন, কাজ শুরু করেছিলেন যে একটা আধুনিক একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি বাংলাদেশকে গড়ে তোলার ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। এবং দেখুন, তার বাংলাদেশি জাতীয়তাবাদের যে দর্শন, সেই দর্শন কিন্তু বাংলাদেশের মূল যে ভিত্তি, সেই ভিত্তি রচনা করেছিল। অর্থাৎ সবাইকে নিয়ে বাংলাদেশ, শুধুমাত্র বাঙালি নয়, সবাইকে নিয়ে। এরপরে গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়া, ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, মানুষের বাক স্বাধীনতাকে নিশ্চিত করা, মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, এই সব কাজগুলো কিন্তু জিয়াউর রহমান শুরু করেছিলেন। আজকে যে অর্থনৈতিক সংস্কার তিনি করেছিলেন, তারই উপর ভিত্তি করে কিন্তু এখনো বাংলাদেশ টিকে আছে। তিনি প্রথম বাংলাদেশে এই যে আমরা পোশাক শিল্পের যে ভিত্তি, সেই শিল্পের ভিত্তি কিন্তু প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান করেছিলেন। আজকে যে শ্রমিকরা বাইরে যায়, আমাদের শ্রমিক ভাইরা বাইরে গিয়ে রেমিটেন্স আনছে, আজকে প্রচুর রেমিটেন্স আসছে, এরও মূল কাজটা শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই কথাগুলো আমাদেরকে আরো জোরে বেশি করে বলতে হবে। আজকে একটা প্রবণতা দেখা দিয়েছে অত্যন্ত ব্যাপকভাবে বিএনপিকে একটা নেগেটিভ পলিটিক্যাল পার্টি হিসেবে দেখানো, এই প্রবণতা কিন্তু ভেঙে ফেলতে হবে, আমাদের করতে হবে। এবং আমরা আমাদের কাজের মধ্য দিয়ে আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে পরিকল্পনা সেগুলোকে বাস্তবায়িত করার মধ্য দিয়ে সামনের দিকে নিয়ে গিয়ে জনগণের কাছে নিয়ে গিয়ে প্রমাণ করে দেবে যে বিএনপি হচ্ছে সেই দল, যেই দল অতীতে যেমন সমস্ত সংস্কার করেছে, রাজনৈতিক সংস্কার এবং নিয়ে গেছে, ঠিক একইভাবে আগামীতেও বাংলাদেশ অবশ্যই এই তারেক রহমান সাহেবের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে অন্যতম একটা সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হবে, অর্থনীতিতে পরিণত হবে, এই বিশ্বাস আমাদের। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট নিয়ে এসেছিলেন। তিনি প্রথম আমাদের মেয়েদের শিক্ষার জন্য ক্লাস 12 পর্যন্ত অবৈতনিক শিক্ষার ব্যবস্থা ঘোষণা শুরু করেছিলেন, যার ফলে আজকে মেয়েরা অনেক দূরে গিয়ে আসতে পারছে। আমাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব ছিলেন, ভিএটি এই ইকোনমিতে তিনি প্রথম আপনার আমাদের যে রাজস্ব আইনে প্রথম তিনি শুরু করেছিলেন। তখন অনেকে তার অনেক সমালোচনা করেছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেটাই সবচেয়ে উপযুক্ত পদ্ধতি, যে পদ্ধতি আমরা ভালোভাবে পথগুলো খুলে দিয়েছে, জানালা খুলেছে, রাস্তা খুলেছে, এভিনিউ তৈরি করেছে। এটা বিএনপির অবদান সবচেয়ে বেশি। আজকে সেজন্যই আমরা জোর গলায় বলতে পারি, বাংলাদেশের যা কিছু অর্জন, সব অর্জনই ভালো অর্জন যেগুলো, সেগুলো অবশ্যই বিএনপির মাধ্যমে এসেছে, জোর গলায় আমরা বলতে পারি। শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যেদিন সেটা হয়েছে সেদিন এই পরিবর্তনটা এসেছে। সুতরাং আজকে আমাদেরকে এই কথাটি মনে রেখেই এই ছাত্রদল যারা আজকে তোমরা করছো, তোমাদের সামনে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ হবে যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে এই সত্যটাকে প্রতিষ্ঠা করা যে বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল জাতিকে, দেশকে একটা সমৃদ্ধ জাতিতে পরিণত করতে পারে। এই কাজটা তোমাদেরকে সবার আগে করতে হবে এবং তার সমস্ত হাতিয়ার তোমাদের কাছে দেওয়া হচ্ছে। আমি শেষ করব এই কথা বলে, আজকে বাংলাদেশে একটা বড় বিভাজনের পথ তৈরি করার চেষ্টা চলছে। একটা গোষ্ঠী, একটা মহল ধর্মের নামে বাংলাদেশে একটা বিভাজনের পথ সৃষ্টি করতে চায়।
আমরা বাংলাদেশে অবশ্যই ধর্মভীরু মানুষ, বাংলাদেশের মানুষ অবশ্যই ধর্মকে এখানে সবাই আমরা মেনে চলি, কিন্তু ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা, এটাতে আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি যে বাংলাদেশে সকল ধর্মের মানুষ একসাথে বাস করবে, একইভাবে থাকবে। এবং 1971 সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের মূল যে ভিত্তিক কথাটা ছিল সেটা ছিল যে সকলের বাংলাদেশ। আজকে যে কারণে আমাদের নেতা যে স্লোগানটি দিয়েছেন, সেই স্লোগানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা একদিকে যেমন জাতীয় ক্ষেত্রে, তেমনি আন্তর্জাতিক ক্ষেত্রে একইভাবে গুরুত্বপূর্ণ, সবার আগে বাংলাদেশ। এটা কথাটা মাত্র বুকের মধ্যে গেঁথে নিতে হবে। আমাদের এই বিষয়টাকে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি আশা করব যে আজকে সমস্ত প্রতিবন্ধকতাকে দূর করে, তাদেরকে পরাজিত করে, সমস্ত অপপ্রয়াসকে পরাজিত করে আমাদেরকে বাংলাদেশি জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং তার সামনের সারিতে যারা থাকবে তারা হচ্ছে ছাত্রদল, যারা ভ্যানগার্ড হিসেবে, অগ্রবর্তী সৈনিক হিসেবে কাজ করবে। আমি এই কথা বলে এই বিএনপির যে কর্ম পরিকল্পনা আজকে যেটা দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক যে কর্মসূচি, সেই কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আশা করছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি বিকেলে বোধহয় এখানে প্রধান অতিথি হিসেবে তার বক্তব্য রাখবেন। আমার একটা অনুরোধ থাকবে আমাদের ছাত্র নেতাদের কাছে যে তোমরা জিনিসগুলো উপলব্ধি করার চেষ্টা করো, একেবারে হৃদয়ে ধারণ করবে। এটা যদি না করতে পারে, শুনে গেলে আর চলে গেলে গিয়ে এটাকে তোমার এলাকাতে বা মানুষের মধ্যে যদি তুমি এটাকে ডেসিমিনেট না করতে পারো, তাহলে এটা কোনো কাজে দেবে না। 31 দফা অনেক করেছো না প্রচার, 31 দফা কি সবার কাছে পৌঁছতে পারছো? আমার কাছে মনে হয় না। কারণ আমি এই এলাকায় যাই, গ্রামে যাই, আমি দেখি যে সেইভাবে কিন্তু আমাদের 31 দফা সেভাবে পৌঁছতে পারেনি। কিন্তু এটা যেভাবে আছে, এটা যদি সেইভাবে তোমরা নিয়ে যেতে পারো, তাহলে এটা মানুষের কাছে পৌঁছবে, মানুষ তোমাদের দিকে আকৃষ্ট হবে। এখানে অনেকগুলো বিষয় আছে, এটা আলোচনা হবে এখানে। তার মধ্যে একটা আছে তোমার ফিমেল কার্ড না, ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ড বিষয়টা মহিলাদের কাছে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় বিষয়। কারণ এই ফ্যামিলি কার্ডে যে মহিলা, তিনি একটা কার্ড পাবেন, যে কার্ডটা দিয়ে তিনি তার দৈনন্দিন যে সমস্যা সেগুলোর ভিতরে অনেক সুযোগ সৃষ্টি করতে পারবেন। কৃষকদের জন্য আছে ফার্মার্স কার্ড, এটার কথা আছে এখানে। কারণ কৃষকরা তাদের সমস্যার সমাধান করবার অনেক সুযোগ পাবে। অনেক বিষয় আছে, তো আমি সেগুলো আলোচনা করতে চাই, তোমরা শুনবে। শুধু একটা কথা আমি তোমাদেরকে অনুরোধ করব, ছাত্রদলকে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তোমাদের কমিটি বলো বা পদচারণা বলো বা কাজ বলো, সেখানে সবচেয়ে বেশি বাড়াতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু তোমাদের যথেষ্ট একটা অভাব পরিলক্ষিত হয়, যে কারণে আমরা বিগত নির্বাচনগুলোতে খুব ভালো করতে পারিনি। এই জায়গায় তোমাদেরকে আরো বেশি করে আসতে হবে। আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এই কর্মশালার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আমি এবার।